আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার মঈন আলী। ক্রিকেটের সব সংস্করণ থেকে বিদায় নিলেন এই অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্রিকেটে নিজের শেষ টানলেন তিনি। থ্রি লায়ন্সদের জার্সি গায়ে আর কখনই দেখা যাবে না ভদ্রলোক মঈন আলীকে। সাঁইত্রিশ বছর বয়সেই বিদায় বলে দিলেন জাতীয় দলকে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা বলের সিরিজে ইংল্যান্ডের দলে সুযোগ না পাওয়ার পরই এই সিদ্ধান্ত নিয়েছেন মঈন আলী। ব্রিটিশ দৈনিক ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন মঈন। নিজের অবসর নিয়ে তিনি বলেছেন, আমার এখন সাঁইত্রিশ বছর বয়স। চলতি মাসে হতে যাওয়া অস্ট্রেলিয়া সিরিজে সুযোগ পাইনি। ইংল্যান্ডের হয়ে অনেক ক্রিকেট খেলেছি, এখন পরের প্রজন্মের সময়। এটা আমাকে ব্যাখ্যা করা হয়েছে। আমার অধ্যায় শেষ। টেস্ট ক্রিকেট থেকে আগেই অবসর নেওয়া মঈন ইংল্যান্ডের হয়ে দুইশো আটানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। সর্বশেষ তিনটি বিশ্বকাপে ছিলেন দলের সহ অধিনায়ক। তবে সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না তার, বিশেষ করে ব্যাট হাতে। ওয়ানডে ক্রিকেটের সর্বশেষ ফিফটি পান দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে। এরপর তেরো ইনিংসে তার সর্বোচ্চ ব্যক্তিগত রান বিয়াল্লিশ। বিদায় বলার সময় সব ফরম্যাটে মিলে তার সংগ্রহ ছিল ছয় হাজার ছয়শো আটাত্তর রান, আটটা সেঞ্চুরি, আটাশটা হাফ সেঞ্চুরি এবং তিনশো ছেষট্টি উইকেট। অবসর নিয়ে ফেলায় গত T20 বিশ্বকাপের সেমিফাইনালে ভারতের কাছে হেরে যাওয়া ম্যাচটাই থাকলো তার সবশেষ ম্যাচ হয়ে। সাক্ষাৎকারে এই অলরাউন্ডার আরও বলেন, আমি ইংল্যান্ডের হয়ে খেলার চেষ্টা করতে পারতাম, কিন্তু আমি বাস্তবতা জানি, তাই চেষ্টা করব না। ইংল্যান্ডের হয়ে খেলার জন্য আমি যথেষ্ট ভালো নই। অবসরে যাওয়ার পর এটা মনে হচ্ছে না। আমার এখনও মনে হয় আমি খেলতে পারবো, কিন্তু আমি আসল পরিস্থিতি বুঝতে পেরেছি। দলের এখন নতুন চক্রে প্রবেশ করা প্রয়োজন। এটা নিজের কাছেও সৎ থাকার বিষয়। ইংল্যান্ডের হয়ে আটষট্টি টেস্টে মঈন উইকেট নিয়েছেন দুইশো চারটা, সেঞ্চুরি আছে পাঁচটা। টেস্টের এই অর্জনে তিনি বিশেষভাবে গর্বিত। মঈন আলী বলেন, যদিও সংখ্যাটা মাত্র পাঁচ, কিন্তু এটার অনেক মানে, কারণ আমি বেশিরভাগ সময় নিচের দিকে খেলেছি। তাছাড়া T20 ক্রিকেটেও সর্বশেষ দুই বছরে একুশ ইনিংস খেলেও পঞ্চাশ ছোঁয়া কোনো ইনিংস নেই মঈনের। সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেছিলেন দুই হাজার বাইশ সালের অক্টোবরে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এরপর আর কখনও তিরিশ রান ছুঁতে পারেননি তিনি। সব মিলিয়ে নিজের অবস্থা বেশ ভালোভাবেই বুঝতে পারছিলেন মঈন আলী। তাছাড়া বয়সও আর কথা বলছে না তার পক্ষে। সব কিছু বিবেচনায় তিনি বলেন, আঁকড়ে ধরে থাকতে পারতাম, আবার ইংল্যান্ডের হয়ে খেলার চেষ্টা করতে পারতাম, কিন্তু আমি বাস্তবতা জানি, তাই চেষ্টা করব না। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও আপাতত ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়েই ব্যস্ত থাকতে চান মঈন আলী। তবে তারপরে কোচিংয়ে আসার ইচ্ছেও আছে তার। মঈন বলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যেতে চাই, এখনও খেলাধুলা ভালোবাসি, কোচিংয়ে আসতে চাই, এখানে অন্যতম সেরা হতে চাই। Jisan Ahmed, BDCricTime.